আপনারা জানেন যে আমি 12ই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মোটরসাইকেল মার্কায় নির্বাচন করেছি। এই নির্বাচনে আপনাদের অনেকের মনেই প্রশ্ন থাকতে পারে যে আমি নির্বাচনে কেন দাঁড়ালাম, আর কেনই বা আর বিজয়ী হলে এখানে কি করব। এই দুটো প্রশ্নের উত্তর দিয়ে আমি শেষ করব। আমি নির্বাচনে দাঁড়িয়েছি, আপনাদের তখন আমি বলেছি যে গত 18 বৎসর গত সরকার বিরোধী যত আন্দোলন কর্মসূচি হয়েছে তার প্রত্যেকটাতে আমি অংশগ্রহণ করেছি। আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে প্রত্যেকটা কর্মসূচিতে অংশগ্রহণ করেছি। আমি এই কালিহাতীর নেতাকর্মী যারা দুঃসহ অবস্থায় জীবনযাপন করতে ছিল বা করে তাদের সাথে যোগাযোগ রাখার চেষ্টা করেছি। আমি 2023 সালে 28শে অক্টোবরে ঢাকার অনাঙ্কিত ঘটনার পরিপ্রেক্ষিতে কালিহাতী যে সকল নেতাকর্মীর নামে মিথ্যা মামলা হয়েছিল, যারা জেলে ছিল, যাদের পরিবার পরিজন না খেয়ে না দিয়ে মানবতর জীবনযাপন করতেছিল, আমি তাদের প্রত্যেকের সাথে সাক্ষাৎ করেছি। আমি করোনাকালে এই কালিহাতী উপজেলার আমার পরিচিত যতজন আছে তাদের প্রত্যেকের সাথে আমি যোগাযোগ করেছি। কিন্তু এইবার নির্বাচনে এসে দেখলাম যে আমরা যে গত 18 বৎসর আন্দোলন করেছি, আন্দোলনের মূল কথা ছিল শেখ হাসিনা বা গত সরকারের আমলে জনগণ ভোট দিতে পারে নাই বা জনগণ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে নাই। আর এটার মূল স্লোগান ছিল আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, দক্ষ থেকে পক্ষ নিন, যোগ্য থেকে ভোট দিন। এখন এসে দেখতেছি যে উপর থেকে নির্ধারণ করে দিচ্ছে যে তুমি এই মার্কায় ভোট দেবা। এখন ওই মার্কায় যাকে দিচ্ছে, মার্কা তো জনগণের কোনো কাজ করবে না। মার্কা কি জনগণের কোনো কাজ করবে? এই যে এইটা একটা মার্কা, আমার একটা গরিব মানুষ, একটা রিক্সাওয়ালা যদি তার মেয়ের বিয়ের জন্য 3000 টাকা সাহায্যের প্রয়োজন হয়, এইটারে যদি সারাদিন বলে আমার 3000 টাকা দাও, 3000 টাকা দিবে? দিবে কে? যিনি এইটা উপর ভর করে সংসদ সদস্য নির্বাচিত হবেন। অতএব এই মার্কা দেখে ভোট দেয়া এদেশে বহু অপকর্ম হয়েছে। কারণ মার্কা দেওয়া যদি উপর থেকে নির্ধারণ করে দেওয়া হয় আমি কাকে ভোট দেবো, তাহলে আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, সেই স্লোগান কোথায় গেল? তাহলে 18 বছর কেন শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে আমরা আন্দোলন করলাম? কেন এত লোক আত্মহতি দিল? কেন এত মা বোন তাদের ইজ্জত হারালো? কেন এত লোক জেল খাটলো? কেন এত লোকের নামে মিথ্যা মামলা হলো? অথচ আজকে বলা হচ্ছে যে এইটা অমুকের মার্কা, এই মার্কায় নির্বাচন দেন। এখন সেই মার্কায় যে নির্বাচন দিব তার উপর ভিত্তি করে যিনি দাঁড়াবেন তার জনগণের সাথে কতটুকু সম্পৃক্ততা আছে, তার আন্দোলন কর্মসূচিতে কতটা সম্পৃক্ত আছে, তিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মাজারে কখনো গিয়েছেন কিনা, এ সকল বিষয় কিন্তু আর বিবেচনায় আনা হয় নাই। আমি এই মনের দুঃখ থেকে এবং আমার প্রাণপ্রিয় কালিহাতীবাসী তাদের গণতান্ত্রিক অধিকার হারাতে যাচ্ছে সেটা উদ্ধার করার জন্য আমি প্রার্থী হয়েছি। আমি মনে করি যে আমি একা হলেও লড়ে যাব। আমার প্রাণপ্রিয় কালিহাতীবাসী, আগামী 12ই ফেব্রুয়ারি নিশ্চিন্তায় নির্বিঘ্নে সকলে ভোট কেন্দ্রে যাবেন এবং যদি ভোট কেন্দ্রে কোনো তাফালিং কেউ করার চেষ্টা করে, ভোট কারচুপি করার চেষ্টা করে, আপনারা সবাই সেটা প্রতিহত করবেন। আপনারা আপনাদের পছন্দনীয় প্রার্থীকে ভোট দেবেন, দক্ষ দেখে যোগ্য প্রার্থীকে ভোট দেবেন। এইটা আমার কামনা। আমি মনে করি গণতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রবর্তনের মূল স্লোগান এই দুইটি স্লোগান বাস্তবায়ন হচ্ছে মূল ইস্যু। ভাইরা, আমি যদি আপনাদের চেষ্টায় পরম করুণাময় আল্লাহ তাআলার রহমতে নির্বাচিত হতে পারি, তাহলে আপনারা জানেন যে একজন সংসদ সদস্যের মূল কাজ কিন্তু হচ্ছে উন্নয়নমূলক কর্মকাণ্ড করা। যদি আমাদের দেশের অনেক সংসদ সদস্য ওই উন্নয়নমূলক কর্মকাণ্ডের থেকে চাঁদা, দখল বাণিজ্য অনেকেই নানা করে বেড়াইছে, এটা শুনি আর কি। তো আমি হালিম ইঞ্জিনিয়ার যদি নির্বাচিত হই ইনশাল্লাহ, তাহলে আপনারা সর্বপ্রথমে মনে রাখবেন যে জনগণের জন্য বরাদ্দকৃত কোথাও থেকে আমি, আমার স্ত্রী, আমার ছেলে মেয়ে, আমার নাতি নাতনি, আমার 14 গোষ্ঠী, তারা এক পয়সার দুর্নীতি করতে পারবে না। যদি দুর্নীতি করে আপনার সরাসরি এসে আমাকে বলবেন, কারণ এইটা খাওয়ার আমাদের কোনো দরকার নাই। আল্লাহ তাআলা এমনি যথেষ্ট ভালো রাখছেন। 2 নম্বর হচ্ছে সংসদ সদস্যের প্রধান কাজ হচ্ছে উন্নয়নমূলক কর্মকাণ্ড সম্পাদন করা, উন্নয়নমূলক কর্মকাণ্ড ও মানে প্রণয়ন করা। তা আপনারা সবাই জানেন যে আমি এই যে রাস্তা, এই রাস্তা যারা করে, এই ব্রিজ যারা করে, সেই ডিপার্টমেন্টের দ্বিতীয় ব্যক্তি ছিলাম। সারা বাংলাদেশে একজন প্রধান প্রকৌশলী আর 7 বিভাগে 7 জন অতিরিক্ত প্রধান প্রকৌশলী। আমি ছিলাম অতিরিক্ত প্রধান প্রকৌশলী। আমার কাজই ছিল প্রকল্প প্রণয়ন ও বাস্তবায়ন। এই বিষয়ে আমার 36 বৎসরের অভিজ্ঞতা। আমি কালিহাতী জেলার উপজেলার প্রত্যেকটা গ্রামে গঞ্জে ঘুরেছি। আমি যদি সংসদ সদস্য নির্বাচিত হতে পারি, তাহলে আপনাদের কাউকে কিছু বলতে হবে না। আমি ইনশাল্লাহ আল্লাহ পাক তৌফিক দিলে প্রত্যেক গ্রামে গ্রামে যাব, কোন গ্রামে কি সমস্যা আছে সেটা আগে চিহ্নিত করব এবং সেই সমস্যার সমাধানের পন্থা কি সেটা বের করব এবং সেটা সমাধান করবো ইনশাল্লাহ। 3 নম্বরে আপনারা মনে রাখবেন যে আমি যদি নির্বাচিত হতে পারি, তাহলে চাঁদাবাজি, টেন্ডারবাজি, ভর্তি বাণিজ্য, দখলবাজি এ সকল চিরতরে কালিহাতী থেকে নির্মূল করে দিব ইনশাআল্লাহ। আমরা আরেকটি বিষয়ে মনোযোগ দিব, মাদক মুক্ত সমাজ গঠনের জন্য আমি আমার চেষ্টা চালিয়ে যাব এবং আমরা কালিহাতীকে একটা মাদক মুক্ত উপজেলা হিসাবে প্রতিষ্ঠার জন্য আমরা কাজ করবো ইনশাআল্লাহ। তো আপনারা যারা এখানে উপস্থিত আছেন তাদের প্রত্যেকের কাছে আমার বিনীত আবেদন যে আপনারা ধরেন বিভিন্ন জায়গা থেকে আজকে আসছেন, আমি আপনাদেরকে অনেক কথাই বলেছি, আর একটা কথা বলবো যে আমাদের শিক্ষা ব্যবস্থায় আমাদের ছেলেমেয়েরা যাতে ভালো শিক্ষা পায়, যাতে তারা উন্নত প্রশিক্ষণ পায়, বিদেশে অধিক বেতনে চাকরি নিয়ে গমন করতে পারে, ইউরোপ আমেরিকার মতো দেশে তারা যেতে পারে, তারা বিশেষজ্ঞ হিসেবে ওখানে গণ্য হয়, অধিক বেতনে কাজ করতে পারে।
বিনা পয়সায় ছেলে মেয়েদের লেখাপড়া বিনা পয়সায়।
সেইভাবে আমাদের এখানে যে প্রশিক্ষণ ইনস্টিটিউটগুলো আছে সেগুলাকে আমরা আধুনিকায়ন করব এবং সেখানে প্রশিক্ষণের ব্যবস্থা করব এবং এখান থেকে আমরা লোকজন বিশ্বের বিভিন্ন দেশে প্রেরণ করার সুযোগ পাবো ইনশাল্লাহ। শিক্ষা ব্যবস্থার কোথাও কোনো বিদ্যালয় বা কলেজ মাদ্রাসায় কোথাও কোনো ঘাটতি থাকলে, কোথাও কোনো সমস্যা থাকলে সেটাও আমরা সমাধান করবো ইনশাল্লাহ। তো আপনারা আজকে আসছেন, আপনারা আজকের থেকে আমার বিনীত আবেদন আপনাদের প্রত্যেকের কাছে, প্রত্যেকে নিজ নিজ এলাকায় আমার ব্যাপারে কথা বলবেন, ভোট চাবেন, জনগণকে উদ্বুদ্ধ করবেন, সচেতন করবেন এবং আমার প্রতি যাতে তারা সহানুভূতিশীল হয়ে 12ই ফেব্রুয়ারিতে ভোট দিয়ে জয়যুক্ত করে সে ব্যাপারে আপনারা প্রত্যেকেই কাজ করবেন। আমি হালিম ইঞ্জিনিয়ার একজন ব্যক্তির পক্ষে একটা সংসদ সদস্য নির্বাচন করে সফল হওয়া খুব কঠিন। আপনারা সবাই যদি নিজেদেরকে হালিম ইঞ্জিনিয়ার মনে করে কাজ করেন, সবাই যদি জনগণের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে যান, সবাই যদি জনগণকে বুঝান যে তোমরা অতীতে বিভিন্ন জনকে ভোট দিয়েছ, এমনকি এক প্রার্থীকে একাধিকবারও ভোট দিয়েছ, ভবিষ্যতেও তোমরা দিবা, অতএব আমাদের প্রার্থীকে তোমরা একটা বার অন্তত ভোট দাও। তোমরা দেখো যে সংসদ সদস্য হিসাবে ওনার মাঝে গুণগত কি পরিবর্তন আছে কি নাই। আপনারা সবাই জনগণের সাথে কথা বলবেন, তাদের বাড়ি বাড়ি যাবেন, লিফলেট যদি প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিয়ে যাবেন, সবাই কাজ করবেন। আপনারা আজকে এখানে মিছিল করেছেন, আমি মনে করি আমাদের কিন্তু এখন বিজয়ের কোনো বিকল্প নাই, বিজয় আমাদের অর্জন করতেই হবে। এটা আল্লাহ পাকের রহমত, আপনাদের সহযোগিতার উপর নির্ভর করছে। তো আপনারা আপনাদের সহযোগিতা, সহানুভূতি এবং এখানে উপস্থিতি সকল কিছু মিলে আল্লাহ পাকের রহমতে আমিও বিজয়ী হব 12ই ফেব্রুয়ারি ইনশাল্লাহ, এবং তারপরে আপনাদেরকে নিয়ে আমরা পরবর্তী কার্যক্রম পরিচালনা করব। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবার উপর পরম করুণাময় আল্লাহ তাআলার রহমত বর্ষণ হোক। আপনাদের সবাইকে পরম করুণাময় আল্লাহ তাআলা আপনাদের সবাইকে পরিবার পরিজন নিয়ে সুখে শান্তিতে বসবাস করার তৌফিক দান করুন। এই কথা বলে আমি শেষ করতে চাই। তবে তার আগে আপনাদেরকে একটা কথা বলে যেতে চাই আমি, যে আমি হালিম ইঞ্জিনিয়ার 1965 সাল থেকে জনগণের মাঝে বিচরণ করি। আপনারা জানেন যে আমি হালিম ইঞ্জিনিয়ার একমাত্র ব্যক্তি যে প্রত্যেকের ফোন ধরে, কারো ফোন যদি না ধরতে পারে সে ব্যাক করে, এবং যদি ধরেন কখনো কোথাও কোনো সমস্যার উদ্ভব হয়, কেউ বলে, সেটা সমাধানের জন্য সাধ্যানুসারে চেষ্টা করে। আপনারা পরবর্তীতেও যে কেউ যে কোনো স্থান থেকে যে কোনো সময় ফোন করতে পারেন আপনাদের প্রয়োজনে। আমি কারো ফোন ব্যক্তি দেখে ধরি না, কোনো নেতায় ফোন করছে ধরবো, রিক্সাওয়ালা ফোন করছে ধরবো না, এটা আমি কখনো করি না। এছাড়াও আমার আল্লাহ রহমতে পরিবারের যারা সদস্য আছে তাদের কাছে আমি ইতিমধ্যেই বলে দিয়েছি যে আমি যখন এই দুনিয়াতে থাকবো না, তখন তোমাদের মূল দায়িত্ব হচ্ছে প্রিয় কালিহাতীবাসীকে আশ্রয় দেওয়া, তাদের সাহায্য সহযোগিতা করা, তাদের সাথে মিলেমিশে বসবাস করা এবং তাদের প্রয়োজনের ক্ষেত্রে তোমরা তাদের কাছে আগাইয়া যাওয়া। আপনারা সেটাও ইনশাআল্লাহ পাবেন। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য সবাই দোয়া করেন। আসসালামু আলাইকুম।
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।